নির্বাচন কমিশনের নির্দেশ অনুসারে নির্বাচনী অভিযোগ দ্রুত খতিয়ে দেখতে জেলা প্রশাসনের উদ্যোগে ফ্লাইং স্কাউটের সূচনা। সোমবার দুপুরে মালদা জেলা প্রশাসনিক ভবনের সামনে থেকে সবুজ পতাকা উড়িয়ে ফ্লাইং স্কাউট গাড়িগুলির আনুষ্ঠানিক সূচনা করা হয়। উপস্থিত ছিলেন জেলা শাসক নিতিন সিংহানিয়া, পুলিশ সুপার প্রদীপ কুমার যাদব, অতিরিক্ত জেলা শাসক পীযূষ সালুঙ্কে সহ অন্যান্য আধিকারিকরা। জেলা শাসক জানিয়েছে, নির্বাচন কমিশনের নির্দেশে জেলা প্রশাসনের উদ্যোগে নির্বাচনী বিভিন্ন অভিযোগ খতিয়ে দেখতে দিন ফ্লাইং স্কাউটের আনুষ্ঠানিকভাবে সূচনা করা হয়। জেলার বিভিন্ন ব্লকে 17টি গাড়ি ঘুরবে, বিভিন্ন অভিযোগ দ্রুততার সাথে খতিয়ে দেখা।
As per the directions of Election Commission of India, আমাদের ফ্লাইং স্কোয়াড টিম গঠন করা হয়েছে এবং বিভিন্ন ব্লকে অনেকগুলো মোর দেন 70 টিমস যে আছে ফ্লাইং স্কোয়াড, তারা ঘুরছে এবং এমসিসি রিলেটেড যে কমপ্লেন্টসগুলো আছে সেগুলো ডিসপোজাল করা, অ্যাকশন নেওয়া, সেটা করা হচ্ছে। সো তাদেরই সুবিধার্থে আমরা স্পেশাল ডেডিকেটেড ভেহিকলস করেছি, সেটা নিয়ে তারা বিভিন্ন জায়গায় ইমিডিয়েটলি সেটা রেসপন্স করবে এবং সিভিজিলেও যে কমপ্লেন্টসগুলো আসছে বা 1950-তে যে কমপ্লেন্টসগুলো আসছে সেগুলোকে রিড্রেস করা হবে।
কটা গাড়ি ছিল?
গাড়ি অনেকগুলো আছে, আজকে কিছু এখান থেকে ফ্ল্যাগ অফ করা হলো এবং more than 70 flying squad teams যে আছে পুরো জেলা জুড়ে করা হচ্ছে।
স্যার, অভিযোগ পাচ্ছেন?
অভিযোগ আমরা পাচ্ছি, সেগুলো নিষ্পত্তি করা হচ্ছে।
বলছি।